আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকের ভিডিওটা আশা করি একটু নতুনত্ব হয়েছে, তোমাদের ভালো লাগবে। তার জন্য তোমাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর ভিডিওটা করার আগে কত কত ক্ষতি হয়েছে সেটা দেখে নাও। প্রথমে চিকেন স্টুটা ফেলে দিল, তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কসটাও ফেলে দিয়েছে। এরপরে দেখতে থাকো নেক্সট।
বিশ্ব সভা WHO উনিশশো নব্বই সালে। আবার কি হলো? হ্যাঁ বল, কেমন আছিস?
বলছিলাম ভালো আছি রে, তুই কেমন আছিস?
ভালো।
হুম, বলছিলাম যে তোর কি ম্যাথসের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে আমায় একটু দিবি, আমি বাড়ি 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 নিয়ে যাবো।
আরে বাড়িতে আয় না, ঘরে করবো দুজন মিলে।
আচ্ছা ঠিক আছে। এ কাকিমারা কোথায় গেছে রে?
আরে আমার মা একটু বাইরে গেল।
ও, আমি এখন এসছি যে ও কিছু বলবে না তো?
কেন বলবে, তুই বস না। আর তোর বয়ফ্রেন্ডের কি ব্যাপার চলছে এখন?
আমার বয়ফ্রেন্ড ছিলই না কোনো, পাগল হয়ে গেছিস নাকি তুই?
বের কর কপিটা, আমি তোকে দিয়ে দিচ্ছি নোটস।
হুম, বের করছি।
খুলতেও পারছে না।
হুম
দেখ ওই পেনটা দেখ, এই পেনটা, এই পেনটা ভালো।
হুম, কালারটা খুব পছন্দ নাকি?
হ্যাঁ দারুণ লাগছে।
পিঙ্কি পিঙ্কি।
এটা লেখ, এই যে। এ তুই লেখ, আমার না ভীষণ খিদা পেয়েছে, আমি দেখে আসছি রান্নাঘরে কি আছে।
ঠিক আছে যা, দে বুকটা দে, আমি দিচ্ছি।
তুই লেখ। এইগুলো মনে হয় মা মাসিদের জন্য রেখেছে। দূর খিদা পেয়েছে, নিয়ে যাই তো। সবে দেখা যায়। আরে আরে ওগুলো রাখ না, ওগুলো রাখ, কোল্ড ড্রিঙ্কস খা, রাখ।
বাবারে এত কিছু!
আরে খেলে কিছু হবে না, ওগুলো রাখ আর কোল্ড ড্রিঙ্কস খা।
ইয়েস।
ননাই, ই বাবা, এগুলো কি শুরু করেছিস ঘরে?
হ্যাঁ কি করলাম?
আর এগুলো নিয়ে এসেছিস, এগুলো এগুলো মাসিদের জন্য নিয়ে এসেছিস। এটা কে?
আরে বান্ধবী।
বান্ধবী এসেছে তো ওগুলো নিয়ে এসেছিস কেন? ই রাম, ওকে বারবার করে বুঝিয়ে দিয়ে গেলাম ননাই আমি একটু আসছি, তোর মাসি আসবে, এগুলো এনে রেখেছি, এগুলো কিন্তু ধরবি না। হ্যাঁ,
আরে রাখলে কি হয়েছে?
রাখলে কি হয়েছে মানে? তুই কি চাইছিসটা কি বলতো?
কিছু জানি,
তুই আমার পারমিশন ছাড়া তোর বান্ধবীকে বাড়িতে কি করে নিয়ে আসিস?
এই খাবারগুলো রাখা ছিল বান
আমার পারমিশন ছাড়া তুই এই কাজটা করলি কি করে সেটা বল।
আরে এই খাবারগুলো রাখা ছিল, বান্ধবী আসছে, ওকে কি দেবো ওর জন্য এগুলো খাওয়াচ্ছি ওকে আমি।
এগুলো খাওয়াচ্ছিস তার জন্য? আজকে তোর বাবা আসুক, তোর ব্যবস্থা আমি যদি না নিতে পেরেছি তাহলে আমার নাম ফিরিয়ে রাখবি। তুই ঘরে যা শুরু করেছিস না, তোকে কিছুতেই বুঝিয়ে পারছি না আমি। হ্যাঁ, এগুলো কি ঠিক?
ওর মাসি আসবে, দোকান আমাদের এখান থেকে কতটা দূর। আমি বারবার করে বলে দিয়ে গেলাম যে ননাই তুই খাবি না, তোকে আমি কিন্তু খাওয়াবো। মাসিরা ঘুরে যাক তারপরে। এই তুমি যাও ওখান থেকে, যাও তো, যাও যাও ওখান থেকে।
ওকে কেন তাড়াচ্ছ?
তোর কাছ থেকে কইব দেবো না আমি।